ইয়ার ভিতরে এরকম বড় ছবি দেওয়া আছে আমার, আমি লিগা লাগা দিই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best BD. So চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু হেয়ার প্রোটিন, ঠিক আছে? হেয়ার ট্রিটমেন্টের কিছু কালেকশন, এগুলো অনেক ভালো। মিল্ক আপনার প্রোটিন স্ট্রেট ট্রেনিং ট্রিটমেন্ট, মানে এটা দিলে একদম স্ট্রেটের মতো হয়ে যাবে চুল, এক্সট্রাভাবে আর স্ট্রেট করতে হবে না। ঘরে বসে যারা চুলটাকে রিবন্ডিং বা স্ট্রেটের মতো করতে চাচ্ছেন, দেখা যায় পার্লারে গেলে অনেক টাকা খরচ হয়, কিন্তু ঘরে বসে যদি আমরা এই জিনিসটা করে ফেলি আমাদের অনেক টাকা সেভ হয়। তো এই সম্পর্কে ডিটেলস আমাদের সুমন ভাইয়া বলবেন। সুমন ভাই, অনেকদিন পরে আসলাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো শুরুতে দেখাবো আপনি রিকোয়েস্ট করছেন যে ভাই চুলের ভালো স্পা দেখেন, স্ট্রেটের পরে যে চুলটা স্ট্রেট করে, সফট করে, সিল্ক করে।
বা যারা স্ট্রেট করেন না, স্ট্রেটের মতো সফট গ্লোয়িং আপনার ঝলমলে করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। তো এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো তো অনলাইনে আপনার 1000-1500 বিক্রি করছে, এখন আমরা অফার দিচ্ছি মাত্র 250 টাকা করে।
250 টাকা করে। এটা কিভাবে ইউজ করতে হয়?
এটা হলো শ্যাম্পু করার পরে আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে চুলের ভিতরে ভিতরে অ্যাপ্লাই করবেন, করার পরে 2-3 মিনিট রেখা ধুয়ে ফেলবেন।
গোড়াতে না ইউজ করে আমরা যদি চুলটার মধ্যে যদি অ্যাপ্লাই করি আগা থেকে আপনার চুলের যে ইয়েটা আছে না, এখানে আসেন আপনাকে দেখাই, যে চুলের পিছনে যে এই পর্যন্ত যদি আমরা এখান থেকে নিচ পর্যন্ত যারা বড় চুল আছে অ্যাপ্লাই করি, আর গোড়াতে কখনোই এই প্রোডাক্টগুলো ইউজ করবেন না, তাহলে সমস্যা হবে। এই প্রোডাক্ট না, যদি আপনারা ইউজ করেন কি বলে কন্ডিশনার, সেটাও কিন্তু গোড়াতে ইউজ করবেন না, জাস্ট চুলের এবং চুলের আগে ইউজ করবেন, তাহলে চুলটা ভালো থাকবে। তো এগুলোর দাম কেমন ভাই?
250।
250 টাকা এক বোতল। তো একটা নিলে মনে হয় 4-5 বার বা 6-10 বার ইউজ করতে পারবে, রাইট?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবে না। আর এগুলো আমরা দিচ্ছি কত?
মাত্র অফার প্রাইস 250।
250 টাকা করে। এটা কিন্তু মিল্ক থেকে তৈরি, আর এটা কিন্তু 2 টাইম ইউজ করা যায় সপ্তাহে, ঠিক আছে? হেয়ার স্পা, আর এটা পুরো চুলে ইউজ করা হয়, এখানে সবকিছু ডিটেলসে লেখা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা দিচ্ছি ডাবল কেয়ার কেরাটিন ট্রিটমেন্ট, এগুলোর দাম কেমন ভাইয়া?
এর দাম রাখা যাবে 850 টাকা করে।
এটা 850 টাকা। তো চলে আসবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্সি বিউটি কনসেপ্ট, এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।